হ্যাঁ।
আপনি বিয়ে ছাড়াই প্রেগনেন্ট। আপনার
হয়েছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা? মানে
আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
আপনার
এসেছি।
সম্পর্ক কতদিনের আপনার?
প্রায় এক বছর।
জানার পরও কেন আপনি এদিকে আগালেন?
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে। তো আমি ওইটাই তো মনে করে।
চাওয়া, যেহেতু সানভীর সাহেব বিবাহিত, তার যে স্ত্রী আছেন, যে আপনাকে যদি তার গ্রহণ করতে হয় প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর মোটিভ কি আপনি জানেন?
জি। জি। হুম।
মানে যারা আপনাকে নিয়ে এসেছে।
আমি একদমই জানি না। আমি তার প্রথম স্ত্রীর কোনো ছবিও দেখিনি।
আপনার সাথে কি এরকম কোনো কমিটমেন্ট ছিল যে আপনাকে বিয়ে করার সময় প্রথম সে থাকবে কি থাকবে না সে বিষয়ে কোনো
না, এই টাইপের আপনি তার স্ত্রী নিয়েই কোনোদিন কোনো কথা বলিনি। তার আমার জানা মতে তার ওয়াইফ এখানে থাকে না।
আর সবশেষ তার সঙ্গে কথা হয়েছে সবশেষ?
বলে ফেলুন সর্বশেষ দাবি।
স্ত্রী হিসেবে স্বীকৃতি দেন এরকম কোনো দাবি আছে কিনা?
সর্বশেষ দাবি আমাকে জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে
আগে ছিল হানি ট্র্যাপ, আর এখন হয়েছে বেবি ট্র্যাপ, না স্পাম ট্র্যাপ না, বেবি ট্র্যাপ।
বাঁচতে।
মানে এটাতে একটা সুবিধা কি জানেন, বাংলাদেশে বিবাহের প্রলোভনে ধর্ষণ মামলা করিয়া আপনি বিবাহ করে নিতে পারবেন যে কোনো পুরুষকে। আবার বাংলাদেশে অন্যের জামাইকেও কিন্তু অন্য মেয়ে বিয়ে করে নিতে পারে বেবি ট্র্যাপ করে, সংবাদ সম্মেলন করে, মামলা করে, কোর্টে গিয়ে। কারণ বেবি ট্র্যাপ, অন্যের জামাইকে বিয়ে করা যাবে, কারণ বাংলাদেশে দ্বিতীয় তৃতীয় বিবাহে কোনো সমস্যা নেই। যদি বেবি ট্র্যাপ হয়ে যায়, যদি বিবাহের প্রলোভনে ধর্ষণ কিংবা বেবি হয়ে যায়, মানে যখন একসাথে ছিল তখন সব ঠিকঠাক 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 ছিল, যখন ওই আলাদা হয়ে গেল তখন কিন্তু এটা ধর্ষণ হয়ে গেছে, ধর্ষণ। ফাউলে আইনটা বাংলাদেশ থেকে বন্ধ করা খুব দরকার, খুব দরকার, খুব দরকার। বিবাহের প্রলোভনে ধর্ষণ। আবার একজন ধর্ষক যদি বিয়ে করে ফেলে তার ধর্ষণের মামলা হয় কেমন, মানে কি বিরক্তিকর একটা ব্যাপার। একজন ধর্ষক সে যদি বিয়ে করে ফেলে ধর্ষিত যাকে ধর্ষণ করেছে তাকে, তাহলে ধর্ষকের মনে গুনাহ মাফ হয়ে যাচ্ছে। মানে এগুলো আসলে আমার মাথায় ঢুকে না, আমি জানি না আপনাদের কার কার মাথায় এগুলো ঢুকে। আমার একটু বুদ্ধি কম কি না।